কেমন আছেন আপনারা?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি।
কেমন আছেন আপনি? ভালো আছেন তো? আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
যাকে বাচ্চাটাকে সাইড দিতে বলুন।
জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিরঙ্কুশ জয়লাভ করায় চট্টগ্রামের দশ আসন এলাকার তেরো নং ওয়ার্ড ঝিলের পাড় ও বিভিন্ন মহল্লায় ভোটারদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে তাদের সাথে মত বিনিময় করেছেন খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল হোসেন হেলাল। আজ পনেরোই ফেব্রুয়ারি রোজ রবিবার বিকেল চারটার দিকে চট্টগ্রাম নগরীর খুলশী থানার তেরো নং ওয়ার্ডের ভোটারদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান এবং তাদের বিভিন্ন সমস্যার কথা শোনেন যুবদল নেতা হেলাল হোসেন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এ সময় ওই এলাকার বসবাসরত নারী পুরুষরা পানি ও বাসাবাড়ি থেকে ময়লা নেওয়ার সমস্যার ব্যাপারে যুবদলের নেতৃবৃন্দদের কাছে তুলে ধরেন। যুবদলের নেতৃবৃন্দরা কিছুদিনের মধ্যে এ সকল সমস্যার সমাধান করার আশ্বাস দেন এবং তারেক রহমানের জন্য দোয়া করতে বলেন যেন তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রীর ক্ষমতা গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে। যুবদল নেতা হেলাল হোসেন হেলাল এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে ব্যবস্থা গ্রহণ করব। এ সময় উপস্থিত ছিলেন খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল হোসেন হেলাল, খুলশী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইউনুস মুন্না, বাদশাহ আলমগীর, শিব্বির আহমেদ, নগর যুবদলের সাবেক সদস্য আব্দুল করিম, শাহাদত হোসেন, মুহাম্মদ তালেব, আতিকুর রহমান, আনোয়ার হোসেন, নুরুল ইসলাম, মুহাম্মদ বাদশাহ, যুবদল নেতা রাসেল, কামাল, জাবেদ, রিপন, জুয়েল, ছাত্রদল নেতা শাকিল, রাজু, ইমন, আনোয়ার হোসেন বিপ্লব সহ আরও অনেকেই।
করতে যে আপনারা যদি ভোট না দিতেন, ওয়ালাইকুম আসসালাম, আপনারা যদি ভোট না দিতেন হয়তো তারেক রহমান দেশ গঠন করতে পারতো না, হয়তো আবার এই দেশের ভিতর একটা বিশৃঙ্খলা থাকি যেত। আছেন সবাই?
সবার সাথে দেখা করার জন্য, ঠিক আছে? ইলেকশনের পরে সবাই কষ্ট করছেন, সবাই খোঁজ নেওয়ার জন্য।
জি, আপনারা তো কষ্ট করছেন অনেক, এই কারণেই আসছি, বলে যে একটু দেখে যাই, দেখা করে যাই। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। কারণ ভোটের আগে আসছি অনেকবার, বলে যে ভোটের পরে আর আসি নাই, এই জন্যই বলছি, এই জন্যই দেখা করতে আসছি আর কি একটু। ঠিক আছে, ভালো থাকিয়েন সবাই। আচ্ছা, কয়েকবার আসছি, ইলেকশনের পরে আসা হয়নি, এই জন্যই আসছি দেখা করার জন্য।
এখন ইলেকশন পর আমরা আসলে বলবো আজ তো খবর লয় নেই।
ঠিক আছে, একটু ভালো আছেন তো? ঠিক আছে, আসছি আপনাদের সাথে একটু দেখা করার জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই ভালোই।
ভোটের ভোটের পরে তো আর আসা হয় না, এই কারণে বলে যে একটু যাই দেখা করে আসি, ওনাদের সাথে একটু কথা বলে।
না, এটা ভালোই যে আসছেন যে ভালোই।
ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম, ভালো থাকিয়েন সবাই। আজকে দীর্ঘদিন ধরে কষ্ট করছেন আপনারা, দীর্ঘদিন ধরে কষ্ট করে ভোট দিচ্ছেন, একটা দলকে জিতাইছেন, একজন নেতা বানাইছেন, ওই নেতা যেন সবসময় ভালোভাবে দেশ পরিচালনা করতে আর সে দোয়া করবেন।
ভালো।